আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইউকে থেকে এক প্রবাসী বোন, উনি একটি বিয়েতে গিফট দেওয়ার জন্য এই প্যাকেজটি সাজিয়ে নিচ্ছেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি প্যাকেজ। কাঠের বক্সের মধ্যে প্যাকেজটির মধ্যে যা যা থাকবে আমরা দেখে নিচ্ছি। সর্বপ্রথম দেখে নিচ্ছি একটি বুকমার্ক, যেটাকে ধরে ধরে কোরআন শরীফ পাঠ করার জন্য বা তেলাওয়াত করার জন্য ব্যবহার করা হয়। তারপরে দেখতে পাচ্ছেন একটি সাড়ে আট ইঞ্চি কোরআন মাজিদ, মাশাআল্লাহ খুবই সুন্দর। সাড়ে আট ইঞ্চি মখমল কভারের কোরআন মাজিদটি, বাংলা উচ্চারণ অর্থ সহ। সর্বপ্রথম কোরআন মাজিদের প্রথম দিকে কিছু বিষয়ভিত্তিক আয়াত দেওয়া আছে। তারপরে রঙের অরফে তাজুদের নিয়মাবলী দেওয়া আছে, এখানে স্পষ্টভাবে রঙের অরফে তাজুদের নিয়মাবলী দেওয়া আছে। আর উনত্রিশটা অরফ দেওয়া আছে শুরুর দিকে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আরবি ইংলিশে বাংলা উচ্চারণ অর্থ, রেমবো কালার করে বিভিন্ন কালারের পেজগুলো, ভিন্ন ভিন্ন কালারের পেজ মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর। প্রত্যেকটা পেজের নিচেই তাজুদের নিয়মাবলী দেওয়া আছে, তাজুদের নিয়ম দেওয়া আছে প্রত্যেকটা পেজের নিচেই। যেহেতু ভিডিওটা মোবাইলের মাধ্যমে করা কিছুটা ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে খুবই সুন্দর মাশাআল্লাহ। কোরআন মাজিদটা গ্লোসে আর্ট পেপারের, কলকাতা ফন্টের, কলকাতা ফন্টের গ্লোসে আর্ট পেপারের পেজগুলো মাশাআল্লাহ নুরানি। তারপর দেখবেন শেষের দিকে বিশ্ববিদ্যালয় আয়াতগুলো দেওয়া আছে, কোরআন মাজিদ, কোরআনের মর্যাদা, বিভিন্ন বিষয় যে আয়াতগুলো আছে সেগুলো ভিন্নভাবে কোরআনের দোয়া কত নম্বর সূরা কত নম্বর আয়াতে আছে সেগুলো দেওয়া আছে, যাতে সহজে আমরা খুঁজে বাইর করতে পারি। দেখতে পাচ্ছেন তাওহীদ বিষয়, রিসালাত বিষয়, জিহাদ বিষয়, বিভিন্ন বিষয়ের উপরে যে যতগুলো আয়াত নাজিল হয়েছে, নামাজ, রিসালাত, প্রত্যেকটা বিষয়ের উপরে আপনার দেওয়া আছে, কোথাও কোন কত নম্বর সূরা আছে বা কত নম্বর আয়াত আছে সেগুলো দেওয়া আছে মাশাআল্লাহ। খুবই সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে কোরআন মাজিদটি। তারপর দেখতে পাচ্ছেন আল্লাহ নিরানব্বই নামের হাদিস দেওয়ার পর ফজিলতপূর্ণ হাদিসটি দেওয়ার পরে বাংলা অর্থ সহ দেওয়া আছে আল্লাহ নিরানব্বই নাম। এছাড়াও আরও বিভিন্ন কোরআন মাজিদের অসংখ্য দোয়া এখানে আছে, কোন সময় কোন দোয়া পাঠ করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন পাঠ করছেন, কীভাবে পাঠ করছেন, বিভিন্ন সুন্নাত বিষয় অসংখ্য হাদিস, এখানে অসংখ্য পরিমাণ হাদিস দেখতে পাচ্ছেন, অসংখ্য প্রত্যেকটা বিষয়ের উপর খুবই সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বিষয়ের উপর যে হাদিসগুলো আছে সেগুলো দেওয়া আছে। কোরআন মাজিদের শেষের দিকে চোদ্দটি সূরার যে শানুল সূচিপত্র দেওয়া আছে অর্থ কিছু আয়াত। মোট কোরআন মাজিদের মধ্যে সাতশো চৌচল্লিশটি পেজ আছে। আর এটা হচ্ছে বুকমার্ক, যেটাকে ধরে ধরে আপনি কোরআন তেলাওয়াত করার জন্য বা পড়া শেষে আপনি এভাবে পড়া শেষ হলো আবার চিহ্ন দিয়ে এভাবে রেখে দিলেন। তারপর দেখতে পাচ্ছেন একটি বই, সুন্দর একটি বই, ফাতেমা তোমাকে বাঁচাও, এই একটি বই নিয়ে একটু খুব সুন্দর একটি বই আছে, এটার মধ্যে একটি বই থাকবে। তারপর সকাল সন্ধ্যা দোয়া জিকির একটি বই থাকবে প্রিমিয়াম কোয়ালিটির। তারপর একটি পাঁচ ওয়াক্ত নামাজের দোয়া জিকির একটি কার্ড থাকবে। আদর্শ মুসলিম পরিবার, আদর্শ পরিবার সম্পর্কে যেসব খুবই সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে বইটিতে মাশাআল্লাহ। একটি আর একটি বই থাকবে। তারপর থাকবে the caring husband একটি বই।
The caring husband বই, the caring wife একটি বই থাকবে, the caring wife একটি বই, কিছু ফুল থাকবে ডেকোরেশন করার জন্য। তারপর নামাজের একটি হিজাব, সুতি কাপড়ের নামাজের একটি হিজাব, বড় সাইজের নিকাব সহ, সুতি কাপড়ের নামাজের হিজাব, বড় সাইজের নিকাব সহ একটি হিজাব থাকবে। তারপরে থাকবে একটি আতর, আতরদানি, আট মিলি আতর সহ একটি আতর, সুন্দর একটি আতরদানি থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গ্রানের একটি আতর, পারফিউম টাইপের একটা আতর থাকবে। তারপরে একশো জন একটি তাসবি ক্রিস্টাল, একশো জন একটি খুবই সুন্দর একটি একশো জন ক্রিস্টাল তাসবি, আসলে দেখতে খুবই সুন্দর একটি ক্রিস্টাল তাসবি থাকবে। সুরমা, সুরমা, সুরমাদানি থাকবে, দেখতে পাচ্ছেন সুরমা, সুরমাদানি। তারপরে সাফা টেক্সের খুবই কোয়ালিটিফুল একটি তুর্কি জায়নামাজ, সাফা টেক্সের কোয়ালিটিফুল একটি তুর্কি জায়নামাজ, প্রিমিয়াম কোয়ালিটির, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটি তুর্কি জায়নামাজ থাকবে প্যাকেজটিতে, খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির। তার জন্য একটা কাঠের বক্স, বক্সের ভিতরে এগুলো থাকবে, মখমল কাপড়ের কাঠের বক্স। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের থেকে যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, আপনাদের পছন্দ মতো করে প্যাকেজ সাজিয়ে নিতে পারবেন। আমরা সেই অনুযায়ী প্যাকেজ দিব ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। সর্বনিম্ন প্যাকেজ তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাড়ে সাত হাজার আট হাজার টাকা পর্যন্ত গিফট প্যাকেজ আছে। এছাড়াও বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকাশনের কোরআন মাজিদ আছে, বা ইংরেজি, বাংলা, অর্থ, নুরানি, হাফিজি, প্রত্যেক অনেক বিভিন্ন ধরনের কোরআন মাজিদ আছে অসংখ্য। আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি।